আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার ছোট মেয়ের জন্য একটা স্টলার নিয়ে আসলাম। তো সেই স্টলারটা আর কি ইরফান আর ওর বাবা সেট করতেছে, দেখাচ্ছে। তো দেখেন আমার ছেলে কেমন করতেছে। তো ওর বেবি সিস্টারের জন্য সে অনেক খুশি। তো আমি আমার ছোট মেয়ের জন্য স্টলার আর হচ্ছে washing machine, mini washing machine নিয়ে আসলাম। কারণ বাহিরে ঘুরতে গেলে স্টলার লাগবে, আর কাপড় চোপড় ধুইতে গেলে দেখা যায় যে আমাদের বড় ওয়াশিং মেশিনে হয় না, ছোট বাচ্চার কাপড় খুঁজতেই থাকি, খুঁজেও পাওয়া যায় না। তো এই জন্য মিনি ওয়াশিং মেশিনও নিয়ে আসছি। তো প্রথমে স্টলারটাই ওরা বাবা আর কি সেটিং করলো, একদম সহজ। তো এই স্টলারটা নিলে হচ্ছে সাড়ে তিনশো ডলার, একদম সহজ সেট করানো। তো স্টলার সেট করা হয়ে গেল। এখন হচ্ছে মিনি ওয়াশিং মেশিনটা দেখেন। তো এটা নিচে হচ্ছে একশো ষাট ডলার। এখানে কাপড় ধোয়াও যাবে, শুকানোও যাবে। তো এটা শুকানোর আর এটা হচ্ছে ধোয়ানোর জন্য। তো এটাকে একদম বাড়ির পিছনে বসে মানে বসায় নেব আর কি, ওখানেই সব কিছু কাপড় ধোয়াধুয়ি করব। তো বাচ্চার কাপড় খোঁজাখুঁজির থেকে এই জন্য মেশিনটাই নিয়ে আসলাম, যেন ওর কাপড় আলাদাভাবে ধোয়া যায়। তো এখানে আমার ইরফান বেবিরও কাপড় ধোয়া যাবে। তো ইরফান বেবিও কিন্তু আমার সঙ্গে আছে, সে অনেক খুশি। এই দেখেন
Watching, watching the door, and just rubbing the the water.
সে দেখাচ্ছে আর কি যেন কি যেন বলতেছে দেখেন। মানে পড়াশোনা করতে পারুক আর না পারুক, চেষ্টাটা তার আছে অনেক।
The cream is here. The fire.
দেখেন ইনস্ট্রাকশনটা পড়তেছে, কি যেন পড়তেছে আমার ছেলে।
Songsa. And song. It's singing the mewing in.
হুম,
In pairing mode. To pair, search for the
What's that? Photo. In the photo. Three, two, one. On. Three in the here. One, one.
Say baby সিস্টারের মাথার কাছে সারা দিন বসে থাকে, কিন্তু বোঝে না।
We in the left.
চুল টানে, চোখে আর কি টিপ দেয়, কেমন কেমন যেন করে।
Four tango.
ও মনে করে ওটাই ওর হচ্ছে আদর।
Then go in the wet elephant. Mm. Look.
সে অনেক মজা করতেছে। তো যাই হোক,
Mm.
আজকের মতো আমি এখানেই শেষ করে দিচ্ছি।
Yummy, yummy,
সবাই ভালো থাকবেন।
yummy, yummy, um,
আল্লাহ হাফেজ।
yummy, um, yummy.